Akashvani Kolkata. সমীক্ষা শিরোনাম ও কিছু হবে না, লিখেছেন সঞ্জিত কুমার সাহা। কোভিড-19-এর বয়স দেখতে দেখতে এক বছর হতে চলল, এখনও পর্যন্ত বিদায় নেবার নাম নেই। এমনকি এই সময়ের মধ্যে কোনো প্রতিষেধকও বের হল না যে তা নিয়ে আমরা আবার আগের মতো স্বাভাবিক জীবনে ফিরতে পারি। তবে কোথাও কোথাও শুধু করোনা বিধি মেনে চলার জন্য সংক্রমণ এখন অনেক নিয়ন্ত্রণে। সেই সব দেশে বা জায়গায় কাজকর্মও এখন যথেষ্ট স্বাভাবিক। আর যেসব দেশের প্রধান শাসকেরা শুরু থেকেই করোনাকে অবহেলা ও অবজ্ঞা করে উপহাসের ছলে বলেছেন, ও কিচ্ছু না, কিছুই হবে না, এ সাধারণ একটা ফ্লু, অন্য রোগে এর চেয়ে মৃত্যু ঢের বেশি, বলতে নেই সেই সব দেশে এর প্রকোপ এখনও যথেষ্ট উদ্বেগজনক। এই রকম ধারণার অন্যতম প্রবক্তা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রের প্রধান ডোনাল্ড ট্রাম্প। করোনাকে তুচ্ছ জ্ঞান করে তিনি মাস্ক অবধি পরতেন না, কিন্তু এখন তিনিও সংক্রমিত। মাস্ক যে সংক্রমণ নিয়ন্ত্রণের একটা বড় উপায়, এই মুহূর্তে সবচেয়ে কার্যকর রক্ষা কবচ, মার্কিন রাষ্ট্রপতি তা মানতে চাননি। এই না মানার প্রবণতা শুধু ওদেশে নয়, আমাদের দেশ এবং রাজ্যেও প্রকট। করোনার সংক্রমণ যাতে না বাড়ে সেজন্য অন্যান্য দেশের মতোই আমাদের দেশেও লকডাউন ও আনলক পর্ব দুই হয়েছে। আনলক 5 পর্বে খুলে গেছে মেট্রো। এজন্য লোকজনের চলাচল যেমন বেড়েছে, তেমনই বেড়েছে পারস্পরিক ছোঁয়াছুঁয়ি। ফলে সংক্রমণ আবার ঊর্ধ্বমুখী। যদিও সরকারি ভাষ্যে বলা হচ্ছে করোনা মুক্তর সংখ্যা বাড়ছে, মৃত্যুহার কমছে, কিন্তু এটাই একমাত্র সত্যি নয়, বরং এতে মানুষের বেপরোয়া হবার প্রবণতা বাড়ছে, জনস্বাস্থ্যের বিষয়টিও লঘু হয়ে পড়ছে বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। কারণ এইসব কথা শুনে সাধারণ মানুষ হয়তো মনে করছেন, যাক তাহলে করোনার প্রকোপ কমছে, আর ভয় নেই। এতে মাস্ক পরায় যেমন অনীহা বাড়ছে, তেমনি নিরাপদ দূরত্ব বজায় না রেখে গা ঘেঁষে দাঁড়ানো, জোরে জোরে কথা বলার প্রবণতাও বাড়ছে। সম্প্রতি ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির এক গবেষণাপত্রে জানানো হয়েছে, মাস্ক পরা না থাকলে কথা বলার সময় মুখনিসৃত জলকণার সঙ্গে 1000 ভাইরাস পার্টিকেল অন্যের শরীরে প্রবেশ করে। কিন্তু মাস্ক পরে দূরত্ব বজায় রেখে নিচু স্বরে কথা বললে শতকরা 95 ভাগ সুরক্ষিত থাকা যায়। এই রোগের আরেকটা চরিত্র সংক্রমিত ব্যক্তির মধ্যে রোগের কোনো উপসর্গ না থাকা। মাস্ক না পরা ও দূরত্ব বজায় না রেখে চলা তাই খুবই বিপজ্জনক, কারণ উপসর্গহীন ব্যক্তিরা বাহক, অন্যদের সংক্রমিত হতে তারা সাহায্য করে। এমনিতেই আমাদের 138 কোটি মানুষের দেশ জাত পাত, ধর্ম, অজ্ঞতা, কুসংস্কারের চাপে বিদীর্ণ। তাই সবাইকে বিজ্ঞানসম্মতভাবে একসঙ্গে করোনা বিধি ও সতর্কতা বিষয়ে বোঝানো সম্ভব নয়। তবে গোড়ার দিকে লকডাউনের সময় মানুষ কিছুটা হলেও ভয়ে দূরত্ব বজায় রেখে চলতেন, মাস্কও পরতেন। কিন্তু এখন দেখা যাচ্ছে উলট পুরাণ। শুধু তাই নয়, শাসক বিরোধী নির্বিশেষে রাজনৈতিক দলগুলি মাঝে মধ্যেই পথে নেমে মিছিল করছে বা সভা করছে, বলা বাহুল্য করোনা বিধি না মেনেই।
তো রাজনৈতিক নেতৃত্বই যদি করোনা বিধির তোয়াক্কা না করে, তাহলে সাধারণ মানুষ আর কি করবে? এর ওপর সামনে পুজো, সরকারি বদান্যতায় তাতে উৎসাহ দেওয়া হচ্ছে। শ্যামবাজার, হাতিবাগান বা নিউ মার্কেটে কেনাকাটায় অথবা ধর্মতলার বিখ্যাত জুতো বিপণীতে ক্রেতাদের হামলে পড়া দেখে শিউরে উঠছেন অনেকেই। যদিও করোনা বিধির সতর্কীকরণের কথাও বলা হচ্ছে, কিন্তু তা যে শেষ পর্যন্ত সিগারেটের প্যাকেটের ওপর লেখা সতর্কীকরণের মতোই হবে, সে আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বলা হচ্ছে, বিগত বছরগুলির মতো এবারেও তৃতীয়া থেকে দশমী পর্যন্ত দিনরাত ঠাকুর দেখা যাবে। 6 মাসের বেশি করোনা আতঙ্কে কাটিয়ে হাঁফিয়ে ওঠা বাঙালি উৎসবে গা ভাসালে কি হবে, পুজো পরবর্তী সময়ে সংক্রমণজনিত পরিস্থিতি কি দাঁড়াবে, তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন প্রথম সারির করোনা যোদ্ধারা। কারণ হঠাৎ সংক্রমণ বেড়ে গেলে তা সামলানোর জন্য যে স্বাস্থ্য পরিকাঠামোর দরকার, তা যথেষ্ট নয় বলেই তাঁরা মনে করেন। তাই বারবার তাঁরা বলছেন, মাস্ক পরুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, সাবান দিয়ে হাত ধোন। ইংল্যান্ডের জার্নাল অব মেডিসিনে স্পষ্ট বলা হয়েছে, মাস্ককেই এখন ভ্যাকসিন মনে করে চলতে হবে। আর যখন হবে তখন দেখা যাবে বলে পাশ কাটালে কি হতে পারে, তার উদাহরণ ডোনাল্ড ট্রাম্প। এর আগে ব্রাজিলের রাষ্ট্রপ্রধান বোলসোনারোর বেপরোয়া আচরণেরও একই পরিণতি হয়েছিল। কেরালায় ওনাম উৎসবের পর ঊর্ধ্বমুখী সংক্রমণের বিষয়টি মাথায় রেখে দুর্গাপুজোর উৎসবে মেতে ওঠার বিপদ সম্পর্কে সচেতন হওয়া জরুরি। আর এই সচেতনতার বার্তা সবার কাছে পৌঁছে দিতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সূচনা করলেন কোভিড-19-এর বিরুদ্ধে জন আন্দোলনের। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সঞ্জিত কুমার সাহা।